Guys, welcome to my channel again. দেখো, চলে এসে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে আমরা মূলত আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে যে অঙ্গনওয়াড়ি এবং যে আশাকর্মীরা রয়েছেন সকলেই কিন্তু পেয়ে যেতে চলেছেন 10,000 টাকা করে। এখন কোশ্চেনটি রইল যে এই যে 10,000 টাকা করে পাওয়ার কথা বলা হচ্ছে, তো এই 10,000 টাকা কিসের এবং কবে থেকে পাওয়া হবে এবং এটার জন্য কর্মীদেরকে কী কী করতে হবে, ঠিক আছে, এবং এছাড়া কী কী ডকুমেন্টসগুলোকে লাগবে সেই ডকুমেন্টসগুলোকে আমরা কিন্তু এই ভিডিওতে তুলে ধরবো। তো অবশ্যই অঙ্গনওয়াড়ি আশাকর্মী হয়ে থাকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিওসগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলো সমালোচনা করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। তো দেখো, সো প্রথমত যে বিষয়টা উঠে আসছে সেটা হচ্ছে যে এই 10,000 টাকাটা কিসের টাকা দেওয়া বলা হচ্ছে, ঠিক আছে। তো এই 10,000 টাকাটা কিন্তু তোমাদের যে স্মার্টফোনে দেওয়ার কথা বলা হয়েছিল সেই স্মার্টফোনেরই কিন্তু তোমাদের এখানটায় বলা হচ্ছে, ঠিক আছে। এখন এই যে স্মার্টফোনের জন্য তোমরা অলরেডি জানো এই বিষয়টা যে প্রথমত 8,000 টাকা করে বলা হয়েছিল যে দেওয়া হবে, কিন্তু পরবর্তী সময় আমরা দেখতে পাই যে এই যে 8,000 টাকা করে যেহেতু এখন কোনো স্মার্টফোন মানে করো তেমন স্মার্টফোন পাওয়া যাচ্ছে না যেটাতে মনে করো কর্মীদের কাজ করতে হবে, তো পরবর্তী সময় সেই প্রাইসটাকে সরকারিভাবে রিভাইজ করে দেওয়া হয়। রিভাইজ বলতে কি এখানটাতে বেরিয়ে মানে বাড়িয়ে দেওয়া হয় এবং বাড়িয়ে কিন্তু সেই জায়গাতে 10,000 টাকা করে করা হয়, ঠিক আছে। এবং এই জায়গাটাতে আরেকটা মেন যে বিষয়টা বলা হয় সেটা হচ্ছে যে তোমাদের 5G enable হতে হবে, মানে যেই স্মার্টফোনটা মানে নিতে হবে কর্মীদেরকে সেটা কিন্তু তোমাদের 5G enable হতে হবে, মানে 5G ফোনই নিতে হবে, ঠিক আছে। এই ক্ষেত্রে এই বিষয়টা ক্লিয়ার নেই যে 5G মানে তোমাদের যে ফোনটা সেই ফোনটা তোমাদেরকে দেওয়া হবে নাকি তোমাদেরকে টাকাটা দেওয়া হবে, ঠিক আছে। তো সেটারও আপডেটটা আমরা ভিডিওতে তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তো দেখো, প্রথমত যে বিষয়টা বলছি যে এটা কিন্তু নভেম্বর মাস, তো নভেম্বর মাসে কিন্তু এটা নিয়ে এখনও পর্যন্ত কোনো আপডেট নেই যে নভেম্বর মাসে তোমাদেরকে এই টাকাটা দেওয়া হবে। তো এই ক্ষেত্রে কবে দেওয়া হতে পারে? তো দেখো, তোমাদের এই স্মার্টফোনের টাকা পেতে পেতে সম্ভবত তোমাদের কিন্তু মার্চ মাস পর্যন্ত কিন্তু মানে ফেব্রুয়ারি মার্চ কিন্তু তোমাদের সময় লাগতে পারে, ঠিক আছে। হ্যাঁ, এর জন্য কি হতে পারে, কারণ দেখো এখানে তো একটা প্রসেস রয়েছে, তো সেই ক্ষেত্রে সেই প্রসেসিংটা স্টার্ট নভেম্বরে হতে পারে, কিন্তু সেটার যে টাকাটা সেই টাকাটা পেতে কিন্তু তোমাদের অবশ্যই দেরি হবে এবং সেই টাকাটা কিন্তু তোমরা এখনই পাবে না, ঠিক আছে। সেই টাকাটা তোমাদেরকে আমি বলে দিলাম যে বিষয়টা, যে টাকাটা পেতে পেতে সম্ভবত তোমাদেরকে মার্চ এপ্রিল মাস কিন্তু হয়ে যাবে এবং তখনই কিন্তু কর্মীদেরকে সেই টাকাটা তোমরা পেতে পারো, ঠিক আছে। তার আগে কিন্তু সেইটা সম্ভাবনা নেই। এখন ব্যাপারটা হচ্ছে যে এটা কীভাবে করে হবে, দেখো যে বেসিক্যালি এটা কেন হচ্ছে ডিলেটা। তো দেখো, রিসেন্টলি তোমরা দেখেছো যে ট্যাবের যে টাকাটা সেই টাকাটা যখন সরকারের তরফ থেকে পাঠানো হচ্ছিল, তো সেই ক্ষেত্রে সেই ট্যাবের টাকাটা কিন্তু সরাসরি তাদের কাছে না পৌঁছে এখানে কিন্তু একটা স্ক্যাম ধরা পড়েছে, ঠিক আছে, তোমরা অবশ্যই জানো। তো এর জন্যই কি এই ডিলে কিন্তু হচ্ছে, কারণ এই প্রসেসটাকে আরও স্মুথ এবং যাতে স্বচ্ছ রাখা হয়, যাতে কোনো রকমভাবে করে এই মনে করো এরকম ধরনের স্ক্যাম না হয়, যার জন্যই কিন্তু এই স্টেপটা। তো সেই ক্ষেত্রে আর কিছুদিন একটু তোমাদের ডিলে করার পর কিন্তু তোমাদের এই প্রত্যেকটা যে কর্মীদের কাছে টাকার কথা বলা হয়েছে সেই টাকাটা কিন্তু সরাসরি দেওয়া হবে। তো যাই হোক, এটা ছিল বিষয়টা মেন। আর এই ক্ষেত্রে কি যাদের মনে করো আধার কার্ড, ভোটার কার্ড এগুলোও কিন্তু সাবমিট করতে লাগতে পারে, যেটা এখনও পর্যন্ত জানা যাচ্ছে। বাট সেটা নিয়ে এখনও পর্যন্ত ক্লিয়ারিটি আসেনি যে স্মার্টফোনের জন্য নতুন করে আবার কোনো রকম ফর্ম ফিল আপ করতে হবে নাকি, বা কোনো ফর্ম জমা করতে হবে নাকি, বা তার সেক্ষেত্রে ব্যাংকের অ্যাকাউন্টও মনে করো তোমাদের দিতে লাগতে পারে। তো এরকম ধরনের আপডেট এখনও পর্যন্ত আসেনি, বাট এটা হওয়ার সম্ভাবনাটা কিন্তু থাকে। তো এই ক্ষেত্রে যদি তোমাদের আধার কার্ড, ভোটার কার্ডে যদি কোনো রকম বা ব্যাংকের বইয়ের নাম বা তোমাদের সারনেম যদি কোনো রকম মিস্টেক থাকে।